Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো একটু ইরেগুলার আসছি আমি, মানে ইরেগুলার হচ্ছি, সময়ও পাচ্ছি না। আর ভেবেছিলাম তো অনেক কিছু করতে গেলে ফাঁকা ঘর, একটু সময়ের দরকার, সময়ের বড্ড অভাব, সময় পাচ্ছি না। মেয়ে এসছে কদিন ধরে, সেটার জন্য ঘরটাও ফাঁকা পাচ্ছি না। ভেবেছিলাম একটুখানি অন্য ধরনের ভিডিও করব এই চ্যানেলে, সেটার জন্য তো ফাঁকা ঘর দরকার। তারপরে মেন্টালি পুরো ফ্রেশ থাকতে হবে, তবেই এই সমস্ত ভিডিও হবে। কয়েকটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো হয়তো। তা সেটার জন্য আমি ভিডিও দিতে পারছি না, দুদিন ধরে অ্যাবসেন্ট। তাই ভাবলাম একটু তোমাদের সামনাসামনি আসি, তোমাদের সঙ্গে একটু কথাও বলি, একটু গল্পও করি, আর এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। তা সেই কারণেই তোমাদের আজকে বললাম যে আজকে ভিডিও না, একটু আপডেট আজকে দিলাম। আজকে এইটার তো কোনো ভিডিওর মতন পড়ে না, যেহেতু দুদিন ধরে অ্যাবসেন্ট, সেহেতু তোমাদের একটুখানি জানালাম। আর আসছে, খুব শিগগিরই আসছে, মানে করতে চলেছি, আশা করি হয়তো পারবো। মেয়ে কালকে হয়তো কি, কালকে মেয়ে শ্বশুরবাড়ি যাবে, তারপরে ছুটি পাবো। দেখি শনিবার দিনটা হবে কি না, শনিবার দিনটাও হবে না, শনিবার দিনটা দেখছি আমি, তাও ভিডিওগুলো করার চেষ্টা করছি। খুব শিগগিরই তোমাদের সামনে আসবে ভালো ভালো ভিডিও, তোমাদের পছন্দের ভিডিও, যতটা যা পারি চেষ্টা করবো দেওয়ার। তারপরে দেখো আর একটা জিনিস, ভিডিও ইউটিউবে যারা আছে তোমরা জানো সবাই গ্রুপ বেঁধে দল বেঁধে যারা কাজ করো তাদের কাছে কাজটা খুবই সহজ, মানে সহজ মানে অনেকটাই সহজ, বুদ্ধিও ভালো পাওয়া যায় বা প্রত্যেকে হেল্প করে, সেই সহযোগিতা থাকে। কিন্তু আমি একা গো, একার হাতে সব ক্যামেরা ধরা, একার হাতে সব কিছু করা, যার জন্য আমার কাছে খুব difficult হয়ে ওঠে এই ভিডিও করাটা। তাও চেষ্টা করি যতটা যা করার সাধ্য মতন, সেটার জন্য আমার সময়ও বেশি লাগে, পরিশ্রমও খুব হয়, বুঝেছো? তা সেটার কথা বললে তো হবে না, পরিশ্রম আমি করতে চাই, পরিশ্রম আমি সবসময় করতে চাই, যদি সেটার ফলাফল ঠিক মতন পাই, পরিশ্রম আমি সবসময় করতে চাই। আমার ওই চ্যানেলটা দেখো, রং বেরঙের চ্যানেলটা 2 বছরের বেশি হয়ে গেছে, কোনো রকম কোনো জানি না ইউটিউবের কী খেলা বা কী ইউটিউবের নিয়ম কী ইয়ে জানি না, কত রকম মানে ভাবে সব ভিউজ বাড়াচ্ছে, কত রকম কত ইয়েভাবে, কিন্তু আমি তো সে সমস্ত করিও না কিছু না, একদম নর্মালি একদম মানে সাফসুতরা চ্যানেল আমার, তাও আমার চ্যানেলটা এরকম জানি না গো। তোমরা যদি জানা থাকে একটুখানি জানিও যে কেন হলো আমার এই চ্যানেলটা এরকম। 2 বছর, একটা দুটো দিন না, পুরো দুটো বছর আমার হয়েছে ওই রং বেরঙের এই চ্যানেলটা। বলতে পারছি না যে কী করব। 2 বছর হয়েছে জানো রং বেরঙের এই চ্যানেলটা, তাও জানি না কেন বা কিসের জন্য হচ্ছে বা কী করব, কী করা উচিত। তোমাদের একটু জানা থাকলে একটুখানি বলো তো যে কী ব্যাপার চ্যানেলটা। চ্যানেলটা কোনো রকম কোনো ইমপ্রুভই হচ্ছে না, ভিউজ তো এখন একদমই কমে গেছে। কী করবো, ওই জন্য না কিছু কিছু সময় মানে খুব মানে এনার্জি পাই না সেই কারণে, যে কী করবো কী করণীয় বুঝতে পারছি না। তা ঠিক আছে, আর কথা বাড়াবো না, ভিডিওটা আমি আজকের মতন এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। গুড নাইট, ভালো থেকো।